আজকে ইনশাআল্লাহ দেখে নিন কত ভাগ্যবান। আজকে ফজরের টাইমের পরে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমি তো আশা করি আমরা প্রত্যেকের মধ্যে আমরা কি করে দেবো, মসজিদের আসে ফজরের জামাত, জামাতের সহিত করে ইনশাআল্লাহ আমরা উপস্থিত হয়েছি। প্রত্যেকে কত ভাগ্যবান। তো যা হোক, কথা হলো আমরা সবাই মরতে হবে, ইনার মতন ভাগ্যবান যাতে আমরা সবাই হইতে পারি। ইনার মতন জানাজায় আমার মানে আজকে যত মানুষ উপস্থিত হয়েছেন বা হয়েছে, এইরকম নেককার, দিনদার, পরহেজগার মানুষ যাতে আমাদের প্রত্যেকের জানাজায় যেন মানুষ শরীক হতে পারে, তার জন্য আমরা কি করতে আমাদের ব্যবস্থা করতে হবে, আল্লাহর কাছে কামনা করতে হবে, আর সেই মতো আমাদের কাজ করতে হবে। যদি মানুষের সাথে আপনাদের ঝগড়া ফেসাদ করে চলে, মানুষের যদি খারাপ ব্যবহার করে থাকে, তাহলে তো আমাদের জানাজা মানুষ সহজ লাইবার চেষ্টা করে না। কিন্তু দেখেন আজকে ইনি কত ভাগ্যবান, ইনার আখলাক, ইনার চরিত্র সবাই আজকে আমরা তিনার জন্য আমরা মাগফিরাত চাইতেছি। যা হোক, এখন তিনার জানাজা হবে।
শেষ হয়েছে। তো এখন সবাই নিজ নিজ বাড়িতে চলে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন আলহাজ হাফিজ উপিয়ার রহমান সাহেবের জন্য। তিনি বৃহত্তর পালহাজির হাফিজিয়া মাদ্রাসার, পালহাজি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন। তিনি 16ই নভেম্বর রাত 10:30 ইন্তেকাল হয়েছেন। তিনার জানাজা নামাজ অনুষ্ঠিত হয় পালহাজি হাই সেকেন্ডারি খেলপাথারে সকাল 6টা বেজে 30 মিনিটে। এখন জানাজা সম্পূর্ণ হয়েছে। এখন তিনাকে তিনার নিজ বাড়িতে নেওয়া হবে ধুবড়ী জেলায়। তো আপনারা সবাইকে তিনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এখন আমরা সবাই নিজ নিজ বাড়িতে চলে যাব। এতক্ষণ অপেক্ষায় ছিলাম আমরা তিনাকে বাড়িতে নেওয়ার জন্য, তিনার গাড়ির ওজন গাড়ি আসবো, তার জন্য আমরা সবাই।